আসসালামু আলাইকুম। যাদের বাজেট মার্কেটে সব থেকে কম, মাত্র সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা যাদের বাজেট, তাদের জন্য আজকের ভিডিও। যারা এই বাজেটের মধ্যে একটা ভালো ফোন চান, মোটামুটি ভালো ব্র্যান্ডের ফোন চান, তাদের জন্য kgtel K তিনশো একাত্তর নতুন একটি ফিচার ফোন, যেটা এই প্রাইসের মধ্যেও এটাতে ভাইব্রেশন দেওয়া হয়েছে এবং এই ফোনটি একেবারে ছোট, দেখতেও অনেক সুন্দর এবং ফিটিং আমার কাছে খুবই মজবুত মনে হয়েছে। সব মিলিয়ে আটশো পঞ্চাশ টাকায় কেজিটেল কি দিচ্ছে, কি থাকছে এই ছোট্ট ফোনটিতে, বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি এ ধরনের রিভিউ নিয়মিত দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফোনটির বক্সে দেখতে পাচ্ছেন এই ফোনটির যে ছবিটি দেওয়া হয়েছে ব্ল্যাক কালারের, এবং এখানে মিডিয়াটেকের চিপসেট ইউজ করা হয়েছে এত কম প্রাইসের মধ্যে। আর মিডিয়াটেকের চিপসেট ইউজ করলে দেখা যায় চার্জটাও বেশি থাকে, আবার টেকসই হয় ফোনটা। এক বছর ওয়ারেন্টির বিষয়টি বলা হচ্ছে, এক হাজার ফোন বুক, এক হাজার কন্ট্যাক্ট সেভ করা যাবে। এবং দেখতে পাচ্ছেন তিনটি কালারে এই ফোনটি পেয়ে যাবেন, গ্রিন, ডিপ ব্লু, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, তিনটি কালারে পেয়ে যাবেন। এবং পেছনের দিকে স্পেসিফিকেশন লেখা আছে, dual SIM, one point seven seven inch display, M P three, M P four player, Bluetooth, vibrator দেওয়া হয়েছে, ক্যামেরা থাকছে, internet, strong battery, big torch light এবং ওয়্যারলেস এফএম থাকছে। তো এবার আমরা এই ফোনটির বক্স কন্টেন্টগুলো দেখে নেব। বক্সটি খুললেই পেয়ে যাবেন একটি নর্মাল চার্জার, তারপরে থাকছে একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে এই কম দামের মাত্র আটশো পঞ্চাশ টাকার এই ফিচার ফোনের কাছ থেকে। সবশেষে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি, যেটা ফাইভ সি ব্যাটারি, এক হাজার মিলি অ্যাম্পিয়ারের, এবং ব্যাটারির ফিটিংটা কিন্তু যথেষ্ট ভালো ছিল, আমাদের কাছেও বেশ ভালো লাগছে। দুই থেকে চার তিন দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে এই ফোনটির কাছ থেকে। তো ফোনে আসলে দেখতে পাচ্ছেন যে এটার উপরে একটি স্টিকার লাগানো আছে, একই রকমের স্পেসিফিকেশন বলা হচ্ছে, এবং বাটনগুলো একেবারে স্পেসিফিক আলাদা আলাদা, এবং ব্লু কালারের চমৎকার এখানে যে রাউন্ড শেপ বা চারকোণের যে, যে বাটনটি দেওয়া হয়েছে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এবং সাইডে দেখতে পাচ্ছেন যে এটার অ্যাশ কালার দেওয়া হয়েছে, যার কারণে খুবই সুন্দর লাগছিল। খুব বেশি মোটা না, খুব বেশি বড় না। পেছনের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডার্ড ডিজাইনের একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং পেছনে দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু সহজে স্ক্র্যাচ পড়বে না। কেজিটেলের লোগো এবং স্পিকারের এখানে গ্রিল দেখা যাচ্ছে। টপে দেখতে পাচ্ছেন যে এখানে একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, যেটা এই বাজেট অনুযায়ী আমি বলবো যে বেস্ট একটি টর্চ লাইটই এখানে দেওয়া হয়েছে। তারপরে আমরা নিচের দিকে আসলে micro U S B charging port, three point five M M audio জ্যাকও থাকছে এবং এমআইসি থাকছে। সামগ্রিক এই ফোনটির লুকিং আমি বলবো যে বাজেট অনুযায়ী অসাধারণ। এবং আমরা এই ফোনটির পেছনের পার্টটি খুলবো এবং দেখে নেব এটার পেছনের ফিটিংটা কেমন করেছে কেজিটেল। তো যথেষ্ট শক্ত, এই যে স্পিকার দেওয়া হয়েছে, এবার পিছনে সেকেন্ডারি স্পিকারও আছে। এত কম বাজেটে স্ট্যান্ডার্ড দুটি সিম লাগানো যাচ্ছে, তারপরে মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা থাকছে। আমার কাছে সব মিলিয়ে মনে হচ্ছে যে একটা অসাধারণ প্যাকেজ হতে পারে আপনাদের জন্য এই ফোনটি। তো এবার আমরা এই ফোনটিতে ব্যাটারি লাগাবো এবং এর যে অপশনগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু দেখে নেব। তো এটার উপরে কাগজটি তুলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কেজিটেলের সব জায়গায় কিন্তু এটার ব্লু কালার প্রোভাইড করছে, যেটা ব্র্যান্ডিংয়ের একটা চমৎকার নিদর্শন বলা যেতে পারে। এবং বড় একটি ঘড়ি শুরুতেই দেখতে পাচ্ছেন আপনারা ডিসপ্লের উপরে, এবং এখানে ব্যাটারির যে সিম্বলটা আছে এটাও খুবই সুন্দর লাগছে, বড় সাইজে দেওয়া হয়েছে। এবং এখানে আমরা যদি অপশনের মধ্যে যাই তাহলে দেখতে পাচ্ছেন সবই ব্লু কালার, ব্লু এবং হোয়াইট, কোনো কালারফুল বলবো না, ব্লু এবং হোয়াইট দেখতে সুন্দর লাগছিল। কন্ট্যাক্ট এক হাজার সেভ করা যাবে, তারপরে মেসেজ, তারপরে থাকছে multimedia, camera, image viewer. Camera দেওয়া হয়েছে, এত কম প্রাইসের মধ্যে ক্যামেরা থাকে না অন্যান্য ফোনে, তো এটাতে দেওয়া হয়েছে এবং ছবিও আপনারা তুলতে পারবেন। তো ইমেজ ভিউয়ার, ডিভি মানে ভিডিও রেকর্ডার এবং audio player, F M radio, sound recorder, my file মানে ফাইল ম্যানেজারের অপশনটিও এখানে দেওয়া হয়েছে। টুলসের মধ্যে alarm, calculator, calendar, torch light, যেটার আলো কিন্তু বেশ ভালো, একজন চলার জন্য আমার কাছে মোটামুটি যথেষ্টই মনে হয়েছে। তারপরে যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি কেজিটেল জোন, তারপরে থাকছে বিটি ফোন মানে বিটি ডায়ালার হিসাবে সম্ভবত এই ফোনটি ইউজ করা যাবে, দেখতে পাচ্ছেন অপশনগুলো। তারপরে যেটা আছে এখানে কল লগ এবং এখানে কলের বিভিন্ন অপশনগুলো দেওয়া আছে। এখানে কল সেটিংয়ের মধ্যে আমাদের যেটা দেখার দরকার সেটা হচ্ছে যে কল টাইম রিমাইন্ডার এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে SIM, call divert, waiting, bearing এগুলো থাকছে। এবং আদার্সের মধ্যে আসলে call time reminder, auto redial এবং রিপ্লে এখানে দেওয়া হয়েছে, রিজেক্ট, অটো কল রেকর্ডিং কিন্তু আমরা এখানে দেখতে পারলাম না, যেটা আপনারা দেখলেন। তো এখানে দেওয়া আছে কলিং কালারফুল ফ্ল্যাশ, তো যখন কল আসবে তখন হচ্ছে এই ফ্ল্যাশ লাইটটা জ্বলবে, এই বিষয়টা এখানে বলা হয়েছে। নর্মাল ইন্টারনেটের সুব্যবস্থা থাকছে, সিকিউরিটির ব্যাপারগুলোও কিন্তু এখানে থাকছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের লক এবং এখানে ইন্টারনেট নর্মাল ইউজ করতে পারছেন। সব মিলিয়ে আমি বলবো যে একটা ভালো অপশন প্রোভাইড করছে এই ফোনটি। তো আমার কাছে যে বিষয়টি এখানে মিসিং আমার কাছে মনে হলো, সব কিছুই ঠিকঠাক, শুধু কল রেকর্ডিংটা এখানে কিন্তু দেওয়া হয়নি, অটো কল রেকর্ডিংয়ের অপশনটা মিসিং আছে। যাদের বাজেট মাত্র সাড়ে আটশো টাকা তাদের জন্য এটা একটা বেস্ট ফোন হতে পারে। এবং ভাইব্রেশন সাপোর্ট করছে, কথার সাউন্ডও কিন্তু বেশ ভালো আমরা চেক করেছি। তারপরে এখানে নেটওয়ার্ক যেটা প্রোভাইড করছে সেটাও ভালো। আবার নতুন ইতিপূর্বে ছিল ফোনগুলো মার্কেটে, কিন্তু দীর্ঘদিন যাবৎ না থাকার পর আবার কিন্তু ফিরে এসেছে। আশা করছি ভালো একটা সার্ভিস প্রোভাইড করবে। তো এই ফোনটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটা জানাতে পারেন আমাদের, এবং এ ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।